এই পশ্চিম বাংলায় বেকারের সংখ্যা কত? দু কোটি পনেরো লক্ষ। পরিযায়ী শ্রমিক কত? এক কোটির কাছাকাছি। একটাও চাকরি মমতা ব্যানার্জি দিবে না। এগারোতে এসে টাটাকে তাড়িয়েছে, ষোলোতে এসে চাকরি বিক্রি করেছে, আর ছাব্বিশে যদি আসে হিন্দু শেষ করবে। তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাতে হবে। কদিন আগে সুপ্রিম কোর্টের নির্দেশে এসএসসির ফল বেরোলো, একটাও ফ্রেশার চাকরি পেল না। বাড়িতে বাড়িতে graduate, master degree, B Ed, basic, পশ্চিমবঙ্গকে শেষ করে দিয়েছে। কোনো কর্মসংস্থান নেই। পনেরো সালে লাস্ট এসএসসি, সতেরোতে লাস্ট পিএসসি। আজকে ন লক্ষ চুয়ান্ন হাজার গ্র্যাজুয়েটের ভ্যাকেন্সি কলেজ বিশ্ববিদ্যালয়ে, মাত্র তিন লাখ ভর্তি হয়েছে। কেউ বাবা মারা ছেলে মেয়েকে কলেজে ভর্তি করছে না। সবাই জেনে গেছে মমতা ব্যানার্জি পাঁচশো সাতশো ভাতা দেবে, কিন্তু শিক্ষিত বেকার যুবক যুবতীকে চাকরি দেবে না। সবাই জেনে গেছে, সবাই জেনে গেছে। টাটা সহ ছ হাজার আটশো অষ্টাশি শিল্প তাড়িয়েছে মমতা ব্যানার্জি। আট হাজার দুশো বিদ্যালয় বন্ধ হয়েছে এই আমলে। আপনি আয়ুষ্মান ভারত পান না কেন বলুন তো? এই যে স্বাস্থ্য সাথীর কার্ড চলে বলুন আপনি? কোথাও চলে না। আজকে হাতের কাজ যারা জানেন, বিশেষ করে আমার এসসি ওবিসিরা, যারা মালাকার ফুলের মালা করেন, যারা মাটির কাজ করেন কুম্ভকার, যারা তাঁতি, পূর্বস্থলী কাটোয়া প্রচুর তাঁত আছে, এদের জন্য নরেন্দ্র মোদী বিশ্বকর্মা যোজনা এনেছিলেন, সব রাজ্যে চালু হয়েছে। এখানকার আট লাখ হাতের কারুশিল্পী অ্যাপ্লিকেশন দিয়ে ফেলে রেখেছে, ডিএমরা পাঠাচ্ছে না দিল্লিতে। বিশ্বকর্মা যোজনা চালু নেই, পিএম ফসল বীমা যোজনা চালু নেই। পশ্চিমবঙ্গে একটার পর একটা জায়গায় উন্নয়ন আটকে দিয়েছে এরা। এরা বলে কেন্দ্র টাকা দেয় না। আপনি বলুন তো, একশো দিনের কাজ আগের কংগ্রেস সরকার দু হাজার চার থেকে চোদ্দ কত টাকা দিয়েছে? চোদ্দ হাজার কোটি। দু হাজার চোদ্দ থেকে বাইশ নরেন্দ্র মোদীজির সরকার কত টাকা দিয়েছেন? একশো দিনের কাজে চুয়ান্ন হাজার কোটি। এত ফেক ভুয়া জব কার্ড আমি কয়েকদিনের মধ্যে প্রকাশ করে দেব।
কেওয়াইসি হচ্ছে জব কার্ড হোল্ডারদের, কত লক্ষ লক্ষ জব কার্ড ভুয়া টাকা তুলে নিয়েছে, প্রমাণ করে দেব বিরোধী দলনেতা। আজকে বলে আবাস যোজনা দু হাজার চার থেকে চলতো, ইন্দিরা আবাস ছিল আইএওয়াই, পঁচিশ হাজার টাকার ইউনিট। কত বাড়ি দিয়েছে কংগ্রেসের ইউপিএ ওয়ান, ইউপিএ টু, যার মধ্যে তিন বছর মমতা ব্যানার্জি ইউপিএ টু তে ছিল, চার হাজার ছশো চৌষট্টি কোটি টাকার বাড়ি দিয়েছে। নরেন্দ্র মোদীজি এক লাখ পঁচিশ হাজার টাকার প্রধানমন্ত্রী আবাস যোজনার কত বাড়ি দিয়েছে? চল্লিশ লক্ষ ইউনিট বাড়ি, কত টাকা? তিরিশ হাজার কোটি টাকা। আপনারা বাড়ি পাননি কেন? কেন বাড়ি পাননি? কোথায় গেল এই বাড়িগুলো? জবাব চাইবেন না চোর তৃণমূলকে? তৃণমূল এত নিকৃষ্ট মানের চোর, পায়খানাও খেয়ে নিয়েছে। ভারতবর্ষে চোদ্দ কোটি স্বচ্ছ ভারতে শৌচালয় দিয়েছে মোদিজির সরকার। পশ্চিমবঙ্গে বাহাত্তর লক্ষ শৌচালয় বারো হাজার টাকা করে ইউনিট প্রতি প্রত্যেক বাড়িতে দেওয়া হয়েছে, খাতায় কলমে কাগজে। আপনারা কেউ পাননি কেন বলুন তো? গোটা ভারতবর্ষে সব গ্রামে আর্সেনিক মুক্ত নলে জল, জল জীবন মিশন, এই রাজ্যে আট হাজার কোটি টাকা দেওয়া সত্ত্বেও কোন গ্রামে জল পৌঁছায়নি। নল আছে, জল নাই, তাই তো? কোন গ্রামে নলে জল এসেছে জল জীবন মিশনে? আর সব জায়গায় স্টিকার লাগাও, জল জীবন মিশনে জল স্বপ্ন লিখে দিয়েছিল, আমি তাড়া করতে এখন লিখতে বাধ্য হয়েছে। প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা, বাংলা গ্রাম সড়ক যোজনা লিখে দিয়েছিল। স্বচ্ছ ভারতের শৌচালয় নির্মল বাংলা লিখে দিয়েছিল। সব জায়গায় স্টিকার লাগানো ছাড়া এই মুখ্যমন্ত্রী আর কিছু করেনি। কি বলে এর নেতারা, চোর নেতারা, ডাকাত নেতাগুলো কি বলে? বলে তোমাদেরকে রেশন দিচ্ছি। আরে শুনে রাখুন, বিরাশি কোটি লোককে প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনায় নরেন্দ্র মোদীজির সরকার রেশন দিচ্ছে। পশ্চিমবঙ্গে কতজন পাচ্ছেন? সাত কোটি লোক পাচ্ছেন। মিলের চাল পাচ্ছেন আপনারা। সব রাজ্যে ভালো সুন্দর ফাইন গম দেয়, এই রাজ্যে এই বর্ধমানেও আছে ফ্লাওয়ার মিল, বালু মল্লিকের সঙ্গে যুক্ত হয়ে এখানকার অ্যাসোসিয়েশনের মালিক বাবুরা, এরা এই গমকে আপনাদের দেয় না। কি করে?
এরা ভালো গমকে শাহজাহানদের দিয়ে বাংলাদেশে পাচার করে, শাহজাহান বাকিবুর রহমানরা। আর আপনাদেরকে পোকা গম পেশাই করে প্যাকেটে ঢুকিয়ে দেয়। মানুষ তো খেতে পারে না, পশু খাওয়ারও অযোগ্য। মোদিজির স্কিম, আর আপনাদেরকে পোকা আটা দেওয়া হয়। এই তো পশ্চিমবঙ্গ এই অবস্থা করেছে। এদের তাড়াবেন না। এত যুবক যুবতী বাইরের রাজ্যে চলে গেছে, পরিযায়ী শ্রমিক, এত কষ্টে তারা আছে। যে গ্রামে যাবেন একশোটা যুবক পাবেন পেটের টানে, নয় উড়িষ্যা, নয় উত্তরপ্রদেশ, নয় মহারাষ্ট্র, নয় কর্ণাটক, নয় তামিলনাড়ু, নয় রাজস্থানে চলে গেছে। আজকে এই জন্যই বিকাশবাদকে এখানে স্থাপন করতে হবে। ভারতীয় জনতা পার্টি শুধু কেন্দ্রের নয়, কোন যে যে রাজ্যে সংকল্পপত্রে যা বলেছে করেছে, এখানেও ভোট ঘোষণা হলে সংকল্পপত্রে যা যা বলবে তাই করবে। এই ধানের এলাকা ছত্তিশগড়ে BJP সরকার ভোটের আগে বলেছিল একত্রিশশো টাকা কুইন্টাল ধান কিনবো। বিষ্ণুদেব সাই সরকার কিনছে, খোঁজ নিন, সরকার কিনছে সরাসরি। আপনারা কি জানেন তিরিশ কুইন্টাল সর্বোচ্চ ধান দিতে পারতেন না আপনারা কিষান মান্ডি বা যেখানে ক্রয় হচ্ছে, এবারে দশ কুইন্টাল করে দিয়েছে। এই ফুটা সরকার কৃষকদের সর্বনাশ করছে, কৃষকদের সর্বনাশ করছে। আর BJP ছত্তিশগড়ে একত্রিশশো টাকা কুইন্টাল ধান কিনছে, পঁচিশ লক্ষ টাকা আয়ুষ্মান ভারতে ভজনলাল শর্মা চিকিৎসা দিচ্ছেন, দশ লক্ষ টাকা আয়ুষ্মান ভারতে রেখা গুপ্তাজি চিকিৎসা দিচ্ছেন। রাজস্থানে মহিলাদের সরকারি বাসে ফ্রি, উড়িষ্যাতে মহিলাদের স্বনির্ভর করার জন্য বছরে এককালীন একবার পঞ্চাশ হাজার টাকা দেওয়া হচ্ছে সুভদ্রা যোজনাতে। মধ্যপ্রদেশে লাডলি বহিনে আড়াই হাজার টাকা, দিল্লিতে রেখা গুপ্তা মহিলাদের অ্যাকাউন্টে আড়াই হাজার টাকা, হরিয়ানাতে নায়েব সিং সাইনি সরকার মহিলাদের অ্যাকাউন্টে একুশশো টাকা, দেবেন্দ্র ফাডনাভিসের মহারাষ্ট্রের সরকার মহিলাদের অ্যাকাউন্টে দু হাজার টাকা করে ঢোকাচ্ছে। তার বাইরে উত্তরপ্রদেশে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, দিব্যাঙ্গ ভাতা তিন হাজার টাকা করে মাসে ভাতা দেয় উত্তরপ্রদেশ সরকার, যোগীজির সরকার। পাঁচশো টাকায় গ্যাস দেয় রাজস্থান সরকার, দিল্লির সরকার। তিন লক্ষ পঞ্চান্ন হাজার ছোট রাজ্য ভ্যাকেন্সি ছিল হরিয়ানাতে, ছ মাসে পূরণ করে দিয়েছে, পূরণ করে দিয়েছে।
হরিয়ানার BJP সরকার। তাই বিকাশবাদকে বাড়িতে বাড়িতে পৌঁছে দিতে হলে, শিল্পে বিপ্লব, কর্মসংস্থান করতে হলে BJP চাই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।